জিগজ্যাগ রাউন্ড দুই পাটের নেকাব চেরি কাপড়ের, দেখতে সুন্দর, পরতে আরাম। চেরি কাপড়ের যারা জিগজ্যাগ হেজাব খুঁজেন, যারা খুঁজে পাচ্ছেন না, রাউন্ড দেওয়া একদম বানানো, কোয়ালিটি খুবই খুবই প্রিমিয়াম। আজকের ভিডিওতে দুই পাটের জিগজ্যাগ নেকাব, দুই পাটের রাউন্ড দেওয়া দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো চেরি কাপড়ের দুই পাটের নেকাব, চেরি কাপড়ের জিগজ্যাগ রাউন্ড করা, অর্ডার দেওয়া বানানো জিনিস, খুবই খুবই ভালো। অনেকেই বলেন যে ভাই দুই পাটের নেকাব জিগজ্যাগ আলা বা রাউন্ড দেওয়া কি আছে বা ভালো কোয়ালিটি কি আছে। আমাদের এই যেটা দেখতেছেন ভাইয়া পড়তেছে দুই পাটের নেকাব জিগজ্যাগ দেওয়া প্লাস রাউন্ড করা। আর এটা কিন্তু সাইজ অনেক বড়, এটা কিন্তু অর্ডার দিয়ে বানানো। আপনার যদি কোনো সাইজ অর্ডার দিয়ে বানানো লাগে, বড় সাইজ লাগে বা ছোট লাগে, যেরকম লাগে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এটা কিন্তু মিডিয়াম সাইজ না, একটু বড় সাইজ, এর থেকে যদি আরও বড় লাগে তাও দেওয়া যাবে। এটা কিন্তু দুই পাটের নেকাব জিগজ্যাগ করা এবং রাউন্ড দেওয়া, কিন্তু সাইজে অনেক বড়। যদি বলেন ভাই এর থেকে আর একটু বড় সাইজ দেখান, তাও দেওয়া যায়। আমাদের কাছে কিন্তু সব রকম কোয়ালিটির হেজাব পাওয়া যায়। যেমন এই কালো যে চেরি কাপড়ের হেজাবটা দেখতেছেন জিগজ্যাগ রাউন্ড করা, এর দুই পার্ট, তিন পার্ট, চার পার্ট, পাঁচ পার্ট, যে কয় পার্ট লাগে আপনি আমাদের কাছে যদি অর্ডার দেন বা আপনাদের ভালো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই খুবই ভালো জিনিস। আর কাপড়টা কিন্তু অরিজিনাল চেরি কাপড়ের, খুবই ভালো কাপড়। আর এটা দুই পার্টের নেকাব রাউন্ড করা, এর তিন পার্ট, চার পার্ট, পাঁচ পার্ট অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, অর্ডার দিলেই পেয়ে যাবেন। হচ্ছে চেরি কাপড় জিগজ্যাগ রাউন্ড করা, জিগজ্যাগ রাউন্ড বাদেও যদি চান তাও দেওয়া যাবে সিম্পল, আবার যদি জিগজ্যাগ রাউন্ড করা চান তাও দেওয়া যাবে। সামনে কিন্তু আমাদের হেজাবের আরও নতুন নতুন ভিডিও আসতেছে, ধৈর্য সহকারে আমাদের চ্যানেলের সাথেই থাকতে হবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই। আজকের ভিডিওতে দেখাইছি দুই পার্টের ঝিকঝ্যাক রাউন্ড করা দুই পার্টের নেকাব। এর বাইরেও সামনে আরও ভিডিও আসতেছে তিন পার্ট, চার পার্ট, পাঁচ পার্ট, তার জন্য কিন্তু আমাদের সাথে থাকতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। কিন্তু ভাই এটা কিন্তু অর্ডার দেওয়া বানানো, এগুলো কিন্তু রেডিমেড না। আমাদের কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটি পাওয়া যায়, সাইজেও কিন্তু অনেক বড়। আপনি যদি খেয়াল করে দেখেন সাইজে কিন্তু অনেক বড় নেকাবটা। আর এটা কিন্তু দুই পার্টের নেকাব, তিন পার্ট, চার পার্ট, পাঁচ পার্টের ভিডিও আসতেছে আলাদা আলাদা, এবং এর আলাদা আলাদা নেকাবের কোয়ালিটি খুবই খুবই ভালো। এবং আপনাদের পরে দেখাবো যে কত সুন্দর লাগে, হেজাবের কোয়ালিটিটা কত ভালো। এবং এই হেজাবগুলো যদি আপনি পাইকারি নিতে চান বা আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই আমাদের সাথে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি খুবই খুবই কম দামে সেল দিয়ে থাকি। আর এই নেকাবগুলো কিন্তু আপনার হচ্ছে বারবার বলতেছি আমি রাউন্ড দেওয়া, এটা কিন্তু রাউন্ড ছাড়াও আছে এবং এটা কিন্তু আবার জিগজ্যাগ করা, জিগজ্যাগ বাদেও যদি সিম্পল নিতে চান সেটাও আছে। এর কয়েকটা ক্যাটাগরি আছে। আজকের ভিডিওতে একটা ক্যাটাগরি দেখাইছি, সামনে ভিডিওতে অন্য কোনো ক্যাটাগরি দেখাবো, অন্য কোনো ভিডিওতে আবার দেখাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর নিত্য নতুন জিনিসের কোয়ালিটি সম্পর্কে আপনাদের একটা ধারণা আসবে, তো এর জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। Bye bye.